আজকে ১ জানুয়ারি যদি কোনো এই গ্রামের যুবক ছেলে মোমেন মুসলমান ঈমানওয়ালা এই মাহফিলে না এসে যদি বক্স বাজিয়ে ফাংশনে যায়, গানের কনসার্টে যায়, বিভিন্ন ওকেশনে চলে যায়, বিধর্মীদের কালচারে চলে যায়, তাহলে সে কপাল পোড়া হবে না তো কি? আর অন্য আমরা চলে যাচ্ছি ইহুদি, খ্রিস্টান, অন্য কমিউনিটি, তাদের ফেস্টিভ্যাল, তাদের ওকেশন, তাদের উৎসব, তাদের পার্বণ, তাদের বিভিন্ন কালচার, সেগুলো আমরা গ্রহণ করছি আর আমাদেরটা আমরা বর্জন করছি।
কওমকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছিল, নাফরমানদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল, অবাধ্য বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক সমূলে নিশ্চিহ্ন করে দিয়েছিল, তাদের বংশকে আল্লাহ নির্বংশ করে দিয়েছিল, গোটা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল। কেবলমাত্র নূহ নবীর সঙ্গী যারা মুখলেস মুমিন, তারা ওই দিনে নাজাত পেয়ে গিয়েছিল। 40 দিন পেরিয়ে গিয়েছে, নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবার শরীফে আরজ করতে লাগলেন, ও দয়াময় আল্লাহ, আমি নূহ, আমার খাদ্য সামগ্রী স্বল্প হয়ে আসছে, আল্লাহ এই পানি কি জমিনের এই পানি কি কমবে না, আসমানের এই পানি কি বর্ষণ বন্ধ হবে না? আল্লাহ পাকের নূহ নবী আল্লাহ পাকের দরবার শরীফে যখন দোয়া চাইলেন, রব্বুল আলামিন আসমানকে হুকুম করলেন, এই বিরতিহীন পানি বর্ষণ, আমার আসমান পানি বর্ষণ বন্ধ করো। জমিনকে আল্লাহ পাক হুকুম করলেন, এই জমিন গর্ভের মধ্যে পানিগুলো তুমি শুষে নাও। পানিগুলো জমিন শুষে নিতে লাগলো, আসমানের পানি বর্ষণ বন্ধ হয়ে গেল। নূহ নবী আলাইহিস সালামের ওই নৌকাটা জুদি নামক পাহাড়ে গিয়ে নোঙর করেছিল। আল্লাহ পাক মুমিন মুখলেস নূহ নবী সহ আল্লাহ পাকের প্রেমিক বান্দাদের ওই দিনে নাজাত দান করে দিয়েছিলেন।
আচ্ছা, নূহ নবীর যুগে যে আল্লাহ পাক আযাব দিয়ে গোটা জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন, ওই আল্লাহ আজও আছে তো না নাই? হাইয়ুল কাইয়ুম লা ইয়ামুত, তিনি সদা সর্বদা অতীতে ছিলেন, আজ আছেন, ভবিষ্যতে থাকবেন। তিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, যে আল্লাহ কখনো ঘুম তো দূরের কথা, ঘুমের আগে যে তন্দ্রা আসে সেই তন্দ্রা আল্লাহ পাকের স্পর্শ করতে পারে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম।
হাইয়ুল কাইয়ুম, তিনি সদা জীবিত, তিনি কখনো মৃত্যুবরণ করেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, সাহাবায়ে কেরামরা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর দিয়েছেন আল্লাহর হাবিব ইন্তেকাল করেছে, হযরত আবু বকর সিদ্দিক তৎক্ষণাৎ দৌড়ে এসে উম্মুল মুমিনিন আম্মা জান আয়েশার গৃহে প্রবেশ করলেন। আল্লাহ রসুলের চেহারার উপর একটা চাদর মুবারক চাপানো আছে। সিদ্দিক আকবর রাসূলুল্লাহর চেহারা থেকে চাদরটা সরালেন, রাসূলুল্লাহর কপালে তিনটে চুমু দিলেন, বললেন আপনার জীবনটা কত উজ্জ্বল, আপনি আসলেন আলোকিত করে, আপনি চলে গেলেন আলোকিত করে, আপনি সফল হয়ে চলে গেলেন। হযরত ওমরের কাছে যখন সংবাদ গিয়েছে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে,
আমার ভাইরা, সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নিজেকে সংযত রাখতে পারেন না, নিজেকে কন্ট্রোলে রাখতে পারেন না। আল্লাহ নবীর ইন্তেকালের কথা, আল্লাহর রসুলের ইন্তেকালের সংবাদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিতে পারছেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেকে যেন বিশ্বাস করতে পারছেন না, এই কান যেন কখনো প্রস্তুত ছিল না আল্লাহ নবী ইন্তেকাল করবেন এই কথা শোনার জন্য হযরত ওমরের কান প্রস্তুত ছিল না। হযরত ওমর বলছে, না না, আল্লাহ নবী কখনো ইন্তেকাল করতে পারেন না, আল্লাহ নবী কখনো মারা যেতে পারেন না, আল্লাহ নবী আমাদেরকে এতিম করে আমাদেরকে রেখে তিনি আমাদের ছেড়ে যেতে পারেন না। ও আল্লাহ নবীর সহচরেরা, ও আল্লাহ নবীর অনুচরেরা, খবরদার হয়ে যাও, সাবধান হয়ে যাও। তোমরা যদি বলো আল্লাহ নবী মারা গিয়েছে, আল্লাহ নবী ইন্তেকাল করেছে, আল্লাহ নবী আমাদের থেকে পর্দা নিয়েছে, আমি উমার আমার তরবারি কিন্তু তার গর্দান দ্বিখণ্ডিত করবে। হযরত সাইয়েদনা উমার তিনি যেন পাগল হয়ে গিয়েছেন, দেওয়ানা হয়ে গিয়েছেন, হাতে উলঙ্গ তরবারি নিয়ে ঘোষণা দিচ্ছেন, না না না, আমি উমার আল্লাহ নবীর ব্যাপারে এ কথা আমাকে কেউ বলো না।
নবী ইন্তেকাল করেছে এ কথা বললে তার মৃত্যুদণ্ড দেব আমি। হযরত আবু বকর সিদ্দিক এসেছে সাইয়েদনা ওমরের কাছে, ওমর তুমি ইবাদত করো মুহাম্মাদুর রাসূলুল্লাহর না আল্লাহর? হযরত আবু বকর সিদ্দিক এসে জিজ্ঞেস করছেন, তুমি ইবাদত করো কার, আল্লাহর হাবিবের না আল্লাহর?
ওমর, তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইবাদত করতে, তার বান্দেগি করতে, তার যদি তুমি ইবাদত করতে, তাকে যদি তুমি রব হিসেবে জানতে, তাহলে ওমর, আমি আবু বকর বলছি, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি ইন্তেকাল করেছেন। আর ওমর, তুমি যদি আল্লাহ পাকের ইবাদত করো, আল্লাহ পাকের বান্দেগি করো, এক আল্লাহর তুমি যদি ইবাদত করো, ওমর রে, আমি আবু বকর তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি, আল্লাহর ইবাদত যদি তুমি করো, আল্লাহ পাককে সৃষ্টিকর্তা রব হিসেবে যদি তুমি মেনে নাও, তাহলে আল্লাহ তিনি কখনো মারা যান না, আল্লাহ পাক তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। আল্লাহ পাক তিনি হাইয়ুল কাইয়ুম লা ইয়ামুত, তিনি সদা জিন্দা জীবিত, তিনি কখনো মারা যান না।
হযরত ওমর ঠান্ডা হয়ে গেলেন, না, আমি আল্লাহর ইবাদত করি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করি, কিন্তু ইবাদত করি আমি আল্লাহর। ওমর, ওই আল্লাহর ফয়সালা, সকলেই মারা যাবে, সকলেই মৃতশীল, সবার মৃত্যু নির্ধারিত। কাজে রাসূলুল্লাহ তিনিও মরণশীল, তিনিও আমাদের থেকে পর্দা নেবেন, ইন্তেকাল করবেন, এরা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তো যে রব্বুল আলামিন আল্লাহ তাআলা নূহ নবীর কওমটাকে ধ্বংস করে দিলেন, আর নূহ নবী সহ মুখলেসদেরকে আল্লাহ পাক জীবিত রাখলেন, সুস্থ রাখলেন, ভালো রাখলেন, সেই আল্লাহ তো আজও আছে। পূর্বের জামানায় সামুদ জাতির দিকে খেয়াল করে দেখুন, আদ জাতির দিকে খেয়াল করে দেখুন, লূত কওমে লূতের দিকে খেয়াল করে দেখুন, বনি ইসরাইলদের দিকে খেয়াল করে দেখুন, ফেরাউনের দিকে খেয়াল করে দেখুন, দৃষ্টান্ত দেখুন, তারা আল্লাহর অবাধ্যতায় লিপ্ত হয়েছে, আল্লাহ নির্ধারিত একটি সময় তাদেরকে কনসিডার করেছে। অজ কিন্তু বোঝার জিনিস, এটা কোনো মনোরঞ্জনের বিষয় না। অজ ক্লাসে যেমন শিক্ষক পড়ায় আর ছাত্র খুব মনোযোগ দিয়ে শোনে, তারপরেই সে ভালো ছাত্র হতে পারে, তারপরেই সে ভালো যোগ্যতা অর্জন করতে পারে। অজও কিন্তু এরকম মনোযোগ দিয়ে শোনার বিষয়, অমনোযোগী হলে কিছুই ভালো লাগবে না। এটা দ্বীনি তালিমের মজলিস। পূর্বের জামানার নবীদের নাফরমান কওমদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করে দিয়েছে, একটা নির্দিষ্ট সময় তাদেরকে ছাড় দিয়েছে। সামুদ সালেহ আলাইহিস সালাম তার কওমের মানুষরা বলছে, তুমি যে নবী, ঠিক নূহ নবীকে যেভাবে তারা কথা বলেছিল, তুমি যে নবী আমরা তা মানি না, তবে হ্যাঁ মেনে নিতে পারি ওই পাহাড়ের ভিতর থেকে 10 মাসের একটা গাভীন উট যদি ওখান থেকে বাহির করতে পারো, আমাদের চোখের সামনে পাহাড়ের পাথরের মধ্য থেকে যদি পাহাড় ফেটে, পাথর ফেটে একটা উট যদি বাহির হয়ে আসে, তাহলে তুমি নবী হিসেবে মানবে। সালেহ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ তোমরা মানবে। আল্লাহর কাছে দোয়া চাইতে লাগলেন,
আল্লাহ আমি আপনার নবী সালেহ, আমার কওমের মানুষ, আল্লাহ আমার এই পিরিয়ডের মানুষ, আমার কওমের মানুষ, তারা আমাকে এই প্রস্তাব দিয়েছেন পাহাড়ের মধ্য দিয়ে উট বাহির হলে তারা আমাকে নবী হিসেবে মেনে নেবে। আল্লাহ পাক এই সুবিশাল পর্বতের মধ্য থেকে, পাথরের মধ্য থেকে আল্লাহ আপনি আপনার কুদরতি ক্ষমতায় আমাকে একটি উট দান করুন। রব্বুল আলামিন আল্লাহ পাক ওই দিনে সালেহ আলাইহিস সালামের প্রার্থনাকে কবুল করে নিয়ে পাহাড়ের মধ্য থেকে আল্লাহ একটা উট বাহির করে দিয়েছিল। ওই দিনে ওই সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম সামুদ জাতি তারা ওই উটকে দেখে মিথ্যাচার করেছিল। সালেহ আলাইহিস সালামকে তারা নবী হিসেবে মানে নাই। আল্লাহ পাকের আদেশ ছিল তাদের উপরে ওই উটের সঙ্গে তারা যেন অন্যায় না করে, ওই উটকে যেন তারা কষ্ট না দেয়। আল্লাহ পাকের ওই দান করা উট, সেই উটের সঙ্গে তারা যেন কোনো অন্যায় না করে। আল্লাহ পাক বিধান করে দিয়েছিলেন, একদিনে আল্লাহর দান করা ওই উট কূপের পানি পান করবেন, আর অন্যদিন ওই সামুদ জাতি তারা কূপের পানি পান করবেন। আল্লাহ পাকের নবী হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের মানুষেরা কি করলো, তারা চক্রান্ত করে উটটাকে হত্যা করে দিয়েছিল। আল্লাহ পাকের নবী সালেহ আলাইহিস সালাম তাদেরকে বলেছিল, তোমরা আল্লাহর আদেশকে অমান্য করেছো, তোমরা আল্লাহর নিষেধকে অগ্রাহ্য করেছো, তোমরা আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছো, তোমরা আল্লাহ পাকের ওই হুকুমকে তোমরা অমান্য করেছো। আল্লাহর আযাব তোমাদের জন্য অপেক্ষামান। এখনই তোমাদের মধ্যে আমি নবী, আমি ভয় করছি আল্লাহর আযাব গজব এসে যেতে পারে।
তোমরা আল্লাহর আদেশকে অগ্রাহ্য করেছো, আমার ভয় হচ্ছে এখনই আল্লাহর আদেশ এসে আযাব এসে যাবে। তারা মজা করে বলেছিল, আল্লাহর আযাবটা আবার কেমন সেটা একটু চোখে দেখতে চাই। আল্লাহর আযাব কেমন আমরা একটু চোখে দেখতে চাই।
আল্লাহ প্রথম দিন রাতের বেলা প্রত্যেকের চেহারাটা ফ্যাকাশে করে দিলেন। বৃহস্পতিবার রাত, কিতাবের মধ্যে এসেছে। তারা এটা আনন্দ পাচ্ছে যে এবার আযাব আসবে, এই আযাব আসার নমুনা বোধহয়, আমরা একটু দেখবো আল্লাহর আযাবটা কেমন। দ্বিতীয় দিন শুক্রবার রাত তাদের চেহারাগুলো সব লাল বর্ণের হয়ে গেছে, তাও তারা আনন্দিত, সচেতন নয়, ইস্তেগফার করে না, ফিরে আসে না। তৃতীয় দিন রাতে তাদের চেহারা কুৎসিত কালো হয়ে গেছে। তারা সবাই এই কুৎসিত কালো চেহারা নিয়েও আনন্দিত যে আমরা আজকে আল্লাহর আযাব চোখে দেখব। বলুন নাউযুবিল্লাহ মিন যালিক। কত বড় দুর্ধর্ষ, দুঃসাহসী যে আল্লাহর আযাবের জন্য তারা প্রতীক্ষা করছিল যে আমরা দেখতে চাই আল্লাহর আযাবটা কেমন, কি ধরনের আযাব, আযাব আবার কি, শাস্তি আবার কি। আল্লাহ পাক আসমান থেকে পাথর বর্ষণ করলেন, পাথর পাথর, আর পুরো জমিনটা আল্লাহ পাক ভূমিকম্পে জলজলায় পুরো এলাকাটাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল, পুরো জাতিটাকে সমূলে আল্লাহ ধ্বংস করে দিয়েছিল। কওমে সামুদ, কওমে আদ, সব কোরআনের মধ্যে আল্লাহ কোট করে দিয়েছেন। তাদেরকে আল্লাহ পাক আযাব গজব দিয়ে, অনাবৃষ্টি দিয়ে, প্রচন্ড ঝড় তুফান দিয়ে, বালুকা ঝড় দিয়ে, পাথর বর্ষণ দিয়ে আল্লাহ পাক কওমে আদদেরকে ধ্বংস করে দিয়েছিল। কওমে বনি ইসরাইল পানিতে ডুবিয়ে ফেরাউন দৃষ্টান্ত আল্লাহ ধ্বংস করে দিয়েছে। দাউদ নবীর কওমের উপর একটা আদেশ ছিল শনিবার দিন মাছ না খাওয়ার জন্য, মাছ শিকার না করার জন্য। তারা এটা অমান্য করার কারণে একটা গোটা কওমকে আল্লাহ বানরে পরিণত করে দিয়েছে। আল্লাহর আযাব এগুলো কোনো গল্প নয়, প্রত্যক্ষ কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি বিষয়ে আল্লাহ আয়াতে কারিমা কোট করে দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলি উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। খবরদার, হুঁশিয়ার, আমি আল্লাহ একজন মুমিনের জীবন ব্যবস্থার যে রুটেশন বলে দিয়েছি, যে গাইডলাইন বলে দিয়েছি, তাদের চলার যে পথ বলে দিয়েছি, এভাবে জীবন যাপন করতে হবে। তা না হলে পূর্বের নবীর কওমদের মতো আমি আল্লাহ তাদের থেকেও প্রতিশোধ নেব। তবে উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি একটু এই ব্যাপারে কনসিডার করেছেন যে সমূলে পুরো কওমটাকে আল্লাহ ধ্বংস করে দেন। তার পিছনে রাসূলুল্লাহর দোয়া, আল্লাহর হাবিবের ইন্তেকালের মুহূর্তে রাসূলুল্লাহ যখন ইন্তেকালের মুহূর্তে শুয়ে রয়েছেন, মালাকুল মউত রাসূলুল্লাহর ঘরে এসেছেন, সালাম দিচ্ছেন,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমি মালাকুল মউত, আল্লাহ আপনার গৃহে আমি মালাকুল মউতকে প্রেরণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার গৃহে প্রবেশের অনুমতি দিন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, আল্লাহর নবী, দয়ার রাসূল মালাকুল মউতকে প্রবেশের অনুমতি দেওয়ার পরে মালাকুল মউত আল্লাহর নবীর গৃহের মধ্যে প্রবেশ করে আবার আল্লাহর রাসূলকে সালাম দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, হুজুর, আল্লাহ পাক আমি মালাকুল মউত আমাকে প্রেরণ করেছে, আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার কাছে আমি মালাকুল মউত আমাকে পাঠিয়ে দিয়েছেন। হুজুর আপনি যদি অনুমতি দেন, হুজুর আপনি যদি আমাকে সম্মতি দেন, তবে আমি আপনার জানটা কবজ করব। আল্লাহ পাকের নবী বললেন, এই মালাকুল মউত, একটু অপেক্ষা করুন, জিবরাইল আমিনকে আমার কাছে আসতে দিন। জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে চলে এসেছেন। আল্লাহ নবী দয়ার রাসূলের কাছে এসে জিবরাইল আমিন সালাম দিতে লেগেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ। হুজুর, আল্লাহ আপনাকে সালাম প্রদান করেছেন, আর আল্লাহ পাক আপনাকে এখনই আল্লাহ দরবার শরীফে যাওয়ার জন্য, মেহমান হিসেবে যাওয়ার জন্য ঘোষণা করে দিয়েছেন। হুজুর, আপনার প্রত্যাবর্তনের সময়, আল্লাহর সান্নিধ্যের সময়, আল্লাহর দিদারের সময় ঘনিয়ে এসেছে। আল্লাহ পাকের দরবার শরীফে আপনার ফিরে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। হুজুর, এখনই আপনি আল্লাহ পাকের সাক্ষাৎ লাভ করবেন, আল্লাহ পাকের দিদার লাভ করবেন। আল্লাহ পাকের নবী ওই সময় জিবরাইল আমিনকে বলেছিল, এই জিবরিল আমিন, আমি নবী, আমি ইন্তেকাল করব, আমি দুনিয়া থেকে বিদায় নেব, আমি দুনিয়া থেকে পর্দা নেব। আমার ওফাতের পরে আমার উম্মত উম্মতির কি হবে?
আমার উম্মত উম্মতির কি হবে? তাদের জন্য কে থাকবে?
আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় খাতাকার, আমার উম্মত বড় দুর্বল, আমার উম্মতের আয়ু, আমার উম্মতের বয়স বড় কম, আমার উম্মতের আমলও স্বল্প। আয় জিবরিল আমিন, আমার উম্মতের কি হবে?
ফাতেমাতুজ জোহরা পাশে বসে আছেন, আহলে বাইতরা পাশে বসে আছেন, উম্মুল মুমিনিনেরা পাশে বসে রয়েছেন। আল্লাহ নবী পরিবার বর্গ আহল বর্গদের খেয়াল ওই সময় হয় না। দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের খেয়াল হয়ে গিয়েছে। এই জিবরিল আমিন, আমার উম্মত উম্মতের কি হবে? যাও যাও আল্লাহ পাকের দরবার শরীফে আমি নবী আমার মনের কথাগুলোকে ব্যক্ত করো। জিবরাইল আমিন আল্লাহ পাকের দরবার শরীফে হাজির হয়ে গিয়েছেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ আপনার হাবিবের মনের অভিব্যক্তি হলো হুজুরের ইন্তেকালের পরে উম্মতে মুহাম্মাদির কি হবে?
আপনার হাবিব ইন্তেকাল আগে আপনার হাবিবের অভিব্যক্তি এটা যে তার উম্মত উম্মতের কি হবে, উম্মতের ব্যাপারে চিন্তিত। রাসূলুল্লাহ 63 বছরের জীবন সহ্য করেছেন কষ্ট, অজস্র কষ্ট, অজস্র ব্যথা, অজস্র বেদনা, অজস্র যন্ত্রণা, অজস্র চক্রান্ত, শত প্রতিবন্ধকতা সহ্য করেছেন, কিন্তু কখনো উম্মতের জন্য আল্লাহ পাকের রাসূল গোটা উম্মতের জন্য কখনো বদদোয়া চেয়ে তাদের জন্য আল্লাহ রাসূল অভিশাপ করে নাই, কয়েকটি ব্যতিক্রম ঘটনা ছাড়া। আমার উম্মতের কি হবে? জিবরিল আমিন এসেছেন, আল্লাহ আপনার হাবিব ইন্তেকালের পূর্বে তার উম্মতকে নিয়ে চিন্তিত।
তৎক্ষণাৎ রব্বুল আলামিন আল্লাহ তাআলা হামিলে ওহী জিবরাইল আমিনকে ডাক দিয়ে বললেন, আয় হামিলে ওহী জিবরাইল আমিন, যাও যাও আমার হাবিবকে যে সুসংবাদ শুনিয়ে দাও, আমার রসুলকে যে আশ্বস্ত করো, আমার হাবিবকে যে বলে দাও, আমি আল্লাহ পাক আমার হাবিবের ইন্তেকালের পরে, ওফাতের পরে উম্মতে মুহাম্মাদির দায় দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতি হাতে গ্রহণ করে নিলাম।
যাও আমার রসুলকে যে বলে দাও, আমার হাবিবকে আশ্বস্ত করো, আমার রসুলকে চিন্তা করতে নিষেধ করো, আমার হাবিবের ইন্তেকালের পরে উম্মতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে তুলে নিলাম। বলুন সুবহানাল্লাহ।
আমার আয় হামেলে ওহি জিবরিল আমিন, যাও আমার হাবিবের কাছে চলে যাও, দু জাহানের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিনের কাছে চলে যাও, ইমামুল আম্বিয়ার কাছে চলে যাও, কুল নবীদের সরদারের কাছে চলে যাও।
শফিউল মুজনবিনের কাছে চলে যাও। আল্লাহ পাকের নবী দয়ার রাসূলের কাছে জিবরাইল আমিন এসে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক আপনার উম্মত উম্মতির দায়িত্ব গ্রহণ করে নিয়েছে। হুজুর আল্লাহ পাক আপনার ওফাতের পরে আপনার উম্মতের সঙ্গে আল্লাহ এমন কোনো আচরণ করবেন না, এমন কোনো কঠোরতা করবেন না, এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না যে কঠোরতার কারণে, যে সিদ্ধান্তের কারণে আপনি কষ্ট পাবেন। হুজুর আপনার উম্মতের সঙ্গে আল্লাহ এমন কিছু করবেন না। আর 3 নম্বর সুসংবাদ দিয়েছেন, আমার জিবরিল আমিন যাও আমার হাবিবকে যে বলে দাও, আমার রসুলকে যে সুসংবাদ শুনিয়ে দাও, আমার হাবিবকে যে বলে দাও, আমার হাবিবের উম্মাত উম্মতি কিয়ামতের মাঠে আমি আল্লাহ সবার আগে জান্নাতে পাঠাবো। আমার হাবিবের উম্মত জান্নাতে যাওয়া না পর্যন্ত আমি কোন নবী রাসূল এবং নবী রাসূলের উম্মতদেরকে জান্নাত দান করব না।
তিনটি কথা, যাও আমার রসুলকে বলো উম্মতের দায়িত্ব আমি নিলাম। উম্মত নিয়ে চিন্তা করছে আমার হাবিব, আমি আল্লাহ দায়িত্ব নিলাম। বলুন সুবহানাল্লাহ। আমার হাবিব ভয় করছে আমার পরে রাসূলুল্লাহর ওফাতের পরে উম্মতের উপরে আযাব গজব এসে উম্মত শেষ হয়ে যাবে, আমি আল্লাহ আমার হাবিবের উম্মতের সঙ্গে এমন কোনো কঠোরতা করব না যাতে আমার হাবিব কষ্ট পান। আমি এমন কোনো কঠোরতা আমি করব না, আমার হাবিবের উম্মতের সঙ্গে আমি এমন কোনো সিদ্ধান্ত নেব না। বলুন সুবহানাল্লাহ। আর 3 নম্বর সুসংবাদ, আমার হাবিবের উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি আল্লাহ কোন নবী রাসূল তাদের উম্মতরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। নবীকে আল্লাহ কত বড় রহমত করেছে বলুন তো। আর সেই রাসূলের আদর্শ বাদ দিয়ে আমি সেই প্রথমে ওই আলোচনা করতে করতে ওদিকে আমি আস্তে আস্তে এই পর্যন্ত এসেছি। সেই রাসূলের জীবন আদর্শটাকে বাদ দিয়ে আমরা চলে যাচ্ছি ইহুদি, খ্রিস্টান, অন্য কমিউনিটি, তাদের ফেস্টিভ্যাল, তাদের ওকেশন, তাদের উৎসব, তাদের পার্বণ, তাদের বিভিন্ন কালচার, সেগুলো আমরা গ্রহণ করছি আর আমাদেরটা আমরা বর্জন করছি, ছেড়ে দিচ্ছি। আজকে ধর্মীয় অনুশাসন খুব কমে গিয়েছে, আজকে ধর্মীয় অনুশাসন খুব হ্রাস পেয়েছে, খুব সীমিত হয়ে গেছে, খুব সীমিত আকারে এসে গিয়েছে, সব কিছু ডেভেলপ হয়েছে, কিন্তু আজকে মানুষ আল্লাহর ভয় করার ব্যাপারে এখনো অসচেতন, রসুলের মহব্বতের ব্যাপারে এখনো অসচেতন, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, ইসলাম মানার ব্যাপারে এখনো অসচেতন।
আজকে পহেলা জানুয়ারি যদি কোনো এই গ্রামের যুবক ছেলে, মোমেন মুসলমান ইমানওয়ালা, এই মাহফিলে না এসে যদি বক্স বাজিয়ে ফাংশনে যায়, গানের কনসার্টে যায়, বিভিন্ন ওকেশনে চলে যায়, বিধর্মীদের কালচারে চলে যায়, তাহলে সে কপাল পোড়া হবে না তো কি আর অন্য কেউ হবে? আজকে পহেলা জানুয়ারি যদি কোনো এই গ্রামের যুবক ছেলে, মোমেন মুসলমান ইমানওয়ালা, এই মাহফিলে না এসে যদি বক্স বাজিয়ে ফাংশনে যায়, গানের কনসার্টে যায়, বিভিন্ন ওকেশনে চলে যায়, বিধর্মীদের কালচারে চলে যায়, তাহলে সে কপাল পোড়া হবে না তো কি আর অন্য কেউ হবে?